फेंटेगा, उसके बाद फिर ये अंडे उसको डाल देगा, फिर थोड़ा करेगा।
আসসালামু আলাইকুম ভাই, क्या हाल है ভাই? এক আন্ডা পরোটা লাগাও। হ্যাঁ, তো এই যে আমি আসছি আজকে পাকিস্তান হোটেলে, তো এখান থেকে আজকে আন্ডা পরোটা খাবো। তো আন্ডা পরোটা আপনাদেরকে, ডিম পরোটা আন্ডা পরোটা সেম সেম।
अंडा पराठा नहीं, डीम डीम पराठा
তো আমরা পুরো প্রসেসটাই আপনাদের দেখাবো কিভাবে আন্ডা পরোটাটা বানায়।
वैसे
টিকটক के लगाएगा, यूट्यूब से जाएगा, फेसबुक जाएगा। तुम्हारा नाम क्या है भाई?
हमारा नाम है अयूब शाह।
अयूब शाह।
हाँ, पेशावर का रहता है हम, पाकिस्तान पेशावर में रहता है।
हाँ, पाकिस्तान तो पेशावर।
पेशावर
हाँ
पेशावर। आओ मिर्ची प्याज
हाँ, दाओ कुल्लू दाओ। हम्म, दो अंडा जाएगा, हाँ?
दो अंडा जाएगा, दो अंडा जाएगा, ये नमक जाएगा,
नमक जाएगा, घोटा घोटा। हाँ
इसको फेंटेगा, उसके बाद फिर ये अंडे उसको डाल देगा, फिर थोड़ा करेगा, थोड़ा करके फिर इसको पराठा लगाएगा।
হুম, ইয়া ওটা প্রথমে ডিমটা ছেড়ে দিল, দেন পরোটাটা দিয়ে দিল। এটার সাথে আন্ডা পরোটা মিক্স হয়ে যাবে। ওই যে আরেক ভাই আছে, এরা সবাই হচ্ছে আমার বন্ধু বান্ধবের মতো হয়ে গেছে। আমার বাসা এদিক থেকে এটার পিছনে, তো আমি এখানে নাস্তা করতে আসি পাকিস্তান হোটেলে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওর নাম হচ্ছে আকব। হ্যালো ভাই, ঠিক है?
ज़्यादा हमारा करेंगे तो मशहूर हो जाएगा माशाल्लाह।
হ্যাঁ ঠিক আছে ভাই, ওকে। ও আসছে নাস্তা নিতে, ও সাইকেলে করে নাস্তা নিয়ে যেতেছে। তো এখানে পার্সেল পার্সেল নিয়ে যায়, আর ওই যে ভিতরে বসে খায়। আজকে আমি ভিতরে বসে খাবো।
तैयार किया अंडे वाले पराठे के लिए इसको। हाँ, शांगू मांगू छांगू मांगू है।
মজা করতেছে যে ওরে ফিলিপিন থেকে স্পেশাল ট্রেনিং দিয়ে নিয়ে আসছে। আন্ডা পরোটা রেডি হয়ে গেছে। হ্যাঁ, আন্ডা পরোটা চলে আসছে। এটার সাথে হচ্ছে হালুয়া, সাথে হচ্ছে চানা ডাল আর এই আন্ডা পরোটা। এ গ্রেভি গ্রেভি মিলেগা? দাও থোড়া সা গ্রেভি দেওগা। এটার সাথে ওদের একটা মুরগির ঝোল আছে, এটা দিলে বেশি ভালো লাগে। এটা বলছিলাম যে এটার সাথে হচ্ছে মুরগির ঝোল দেয়, যেটা ভালো লাগে। এখন খাওয়ার পালা, আমি খাই সকালের নাস্তাটা আমি পাকিস্তান হোটেলেই খাই, ভালো লাগে। বিসমিল্লাহ। এই যে প্লেটারটা দেখা দেখা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চার টাকার প্লেটার। চার টাকা বলে চার রিয়ালের প্লেটার। আন্ডা পরোটা, সাথে হচ্ছে চানা ডাল আর হচ্ছে হালুয়া। দারুণ।
আর এই আন্ডা পরোটাটা একবারে মোগলাইয়ের মতো খাইতে, ডিম, ভরপুর ডিম, আর সাথে এটার সাথে একবারে খাইতে পুরা টেস্ট মোগলাইয়ের মতো। বিসমিল্লাহ। আর আমার খাতিল করে একটা চিকেনও দিছে, চিকেনের পিসও দিছে।